আমরা যখন চাপ নিয়ে কথা বলি তখন খুব একটা ইম্পর্ট্যান্ট নীতি আমাদের রয়েছে। কি সেই নীতি এবং কার সেই নীতি? তুমি দেখতে পাচ্ছ আমি লিখে রেখেছি প্যাসকেলস ল, প্যাসকেলের নীতি। বিজ্ঞানী প্যাসকেল চাপ সম্পর্কে তরল পদার্থ বা বায়বীয় পদার্থ অর্থাৎ ফ্লুইড সম্পর্কে আমাদের চাপের একটা ধারণা দিয়েছেন। চাপ জিনিসটা আসলে কিরকম, সেই ফ্লুইডে চাপটা কিভাবে কাজ করে। যেমন তুমি একটা কঠিন পদার্থকে তুমি চাপ দিলে সে একটু বেঁকে যেতে পারে, তাই না? সে একটু বিকৃত হতে পারে। কিন্তু যদি সেটা কোনো ফ্লুইড হয়, অর্থাৎ কোনো বাতাস হয় কিংবা কোনো পানি হয় কিংবা তরল পদার্থ হয় বা বায়বীয় পদার্থ হয়, তখন আসলে চাপটা কিভাবে কাজ করে বিজ্ঞানী প্যাসকেল সেটা দেখিয়ে গেছেন। এখন আমি তোমাকে তোমার মাইন্ড প্যালেসে নিয়ে যাব, তুমি তোমার মনের রাজ্যে চলে যাও। একটা ছোট জিনিস কল্পনা করে নাও, সেটা হচ্ছে চিন্তা করে দেখো তোমার কাছে এক গ্লাস পানি আছে, তুমি গ্লাসের যে মাথাটি রয়েছে সেই মাথার সমান আকৃতি করে তুমি উপর থেকে একটা পিস্টন তার উপর চেপে জোরে ধরলে। এখন তুমি বলো, তুমি যত জিনিসটাকে ভেতরে ঢোকাবে পানির অণুগুলো তোমার সেই চাপগুলো নিয়ে সব দিকে ছড়িয়ে দিবে না? ক্রমাগত তুমি ঠেলতে থাকবে, তখন একসময় তুমি চাপ দিতে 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 একসময় দেখা যাবে গ্লাসটা দুই চারপাশ দিয়ে ঠাস করে ফেটে গেল। যাই হোক, কাজটা কিন্তু কোনোদিন প্র্যাকটিক্যালি করবে না, আমি তোমাকে মনের জগতে নিয়ে জিনিসটা চিন্তা করিয়েছি। তাহলে তুমি বলো, আমাদের এই কমন সেন্সের ব্যাপারটা আমাদের বিজ্ঞানী প্যাসকেল খুব সুন্দর করে তার স্টেটমেন্টে দিয়ে গেছেন। স্টেটমেন্ট একটু বড় দেখতেই পাচ্ছ, আসলে অতটা বড় না, আমার লেখা কারণে বা Board এর কারণে একটু বড় লাগছে, তবুও চলো পড়ে দিচ্ছি তোমাদেরকে। একটা আবদ্ধ পাত্রে তরল বা বায়বীয় পদার্থে বাইরে থেকে চাপ সমানভাবে সঞ্চালিত হয়ে পাত্রের সংলগ্ন গায়ে লম্বভাবে কাজ করে, তাই না? অনেক কঠিন কঠিন কথা না? সংলগ্ন গায়ে লম্বভাবে কাজ করে, সঞ্চালিত হচ্ছে, তাও আবার সমানভাবে, তাই না? একটা আবদ্ধ পাত্র নিতে হবে, আবার অনেক কেস, অনেক সিনারিও, তাই না? তো যাই হোক, প্যাসকেলের সূত্রটা আসলে খুব অসাধারণ কিছু আইডিয়ার জন্ম দিয়েছে। যে অসাধারণ একটা আইডিয়া হচ্ছে আমাদের হাইড্রোলিক মেশিন। সেই হাইড্রোলিক মেশিন দিয়ে আমরা আসলে প্যাসকেলের নীতি ব্যবহার করি এবং এর মাধ্যমে আমরা অনেক কঠিন কঠিন কাজ, অনেক শক্ত কাজ, অনেক পরিশ্রমের কাজ অতি অল্প পরিশ্রমে শেষ করে ফেলতে পারি। তো যাই হোক, যা বলছিলাম, এই প্যাসকেলের সূত্রে অনেক টার্ম রয়েছে, আবদ্ধ, সমানভাবে, সঞ্চালিত, সংলগ্ন, লম্বভাবে, অনেক কথা। বাট তুমি জিনিসটাকে আমি যেটা তোমাকে বলেছিলাম সেটাই তুমি চিন্তা করে দেখো। তুমি যখন কোনো একটা আবদ্ধ পানিকে চাপ দিচ্ছ, সেই যে গ্লাসের মধ্যে পানি রাখা ছিল সেই পানিগুলোকে তুমি উপর থেকে একটা পিস্টন দিয়ে এভাবে করে চাপ দিচ্ছ, তাহলে তুমি আমাকে বলো পুরো জিনিসটা চারদিক দিয়ে সমানভাবে ছুটে যাচ্ছে না? পুরো জিনিসটা অর্থাৎ তোমার পুরো প্রেশারটা চারিদিক দিয়ে সমানভাবে সঞ্চালিত হচ্ছে না? এবং এই যে সঞ্চালিত হচ্ছে, এই সঞ্চালনটা কিভাবে হচ্ছে? চারপাশে লম্ব বরাবর না? যেমন ধরো আমার কাছে যদি একটা বল থাকে, এই বল ভর্তি যদি পানি থাকে, তাহলে দেখো আমি যদি জিনিসটা ক্রমাগত প্রেশারাইজ করি তাহলে জিনিসটা কি হবে? এখানে যে অনেকগুলো পানি রয়েছে, সবগুলো পানি, এই যে অনেকগুলো পানি রয়েছে, অনেকগুলো পানি রয়েছে, পানিগুলো এরকম লম্বভাবে তলের লম্ব বরাবর এভাবে চাপ দিবে না, এই যে এভাবে চাপ দিবে, এই জিনিসটাকে আমরা আসলে বলি লম্বভাবে চাপ দিচ্ছে। বোঝা গেল? সমানভাবে দেখো এখানে যতটুকু চাপ দিচ্ছে, চাপের পরিমাণ কিন্তু এখানে তার চেয়ে কোনো অংশ কম হবে না, বরঞ্চ এখানে যতটুকু পড়েছে এক্স্যাক্টলি এখানেও তুমি ততটুকু পাবে, এখানে যতটুকু পড়েছে এখানেও তুমি এক্স্যাক্টলি ততটুকুই পাবে। কাজে প্যাসকেলের আমাদের যে কমন সেন্স, বিজ্ঞানী প্যাসকেল সেটাকে অত্যন্ত সাইন্টিফিক্যালি তিনি প্রমাণ করে আমাদের সামনে তুলে ধরেছেন এবং একটি সূত্র আকারে লিপিবদ্ধ করেছেন। আর সেই সূত্রটাই হচ্ছে এটা, যে কোনো একটি আবদ্ধ পাত্রে তরল বা বায়বীয় পদার্থে বাইরে থেকে চাপ সমানভাবে সঞ্চালিত হয়ে পাত্রের সংলগ্ন গায়ে লম্বভাবে কাজ করবে। এই হচ্ছে আমাদের প্যাসকেলের সূত্র। এখন আমরা প্যাসকেলের সূত্র থেকে আসা খুব খুব অসাধারণ একটা কনসেপ্ট, অর্থাৎ হাইড্রোলিক মেশিন বা হাইড্রোলিক প্রেস বলবো আমরা, হাইড্রোলিক প্রেস নিয়ে কথা বলবো।